চলে এলাম সুন্দরবন সপরিবারকে নিয়ে লঞ্চে। আমাদের যাত্রা শুরু হবে এখান থেকে সোনাখালি, এখান থেকে সবাই যাত্রা শুরু করে। চলছে দেখো, এই আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা নিচে চলে এসেছি। এসে আমাদের নিজেদের মতন বেড পছন্দ করে নিচ্ছি, কেন রাতটা তো অ্যাকচুয়ালি এখানেই থাকতে হবে। আর ভেতরে বেডগুলো খারাপ না, তোমরা নিজেরা এসেও দেখে নিতে পারো। আর আমরা যেহেতু সব নিজেরা এসেছিলাম বলে নিজেরাই পছন্দ করে নিয়েছিলাম। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন বেড, সামনে পর্দা দেওয়ার সিস্টেমও আছে, কোনো অসুবিধা নেই। রাতে এখানেই কাটিয়ে দেবো। আর বসে বসে কিছুক্ষণ একটু ভিডিও করলাম বাইরের দিকে। আসলাম লঞ্চের উপর দিকে, এসে তো আমি পুরো অবাক, দেখি বন্ধুরা সব নাচ গান করছে, এ তো খুব মজা পেয়েছে। লঞ্চ চলছে, এদের কোনো মালুমই হচ্ছে না, এখন কিন্তু লঞ্চ চলছে। এরই ফাঁকে দেখি সব যার যার নিজেদের কাজ বাজ নিয়ে ব্যস্ত, বাচ্চাও দেখি খেলছে। বেশ কিছুটা লঞ্চ চলছিল, এখন লঞ্চ চলছে। দূরে ওই লঞ্চের সব, এই সময় প্রচুর টুরিস্ট যায়। দূরের যে লঞ্চগুলো আছে সবই মানে এক একটা স্পটে গিয়ে দাঁড়াবে। এরপরে রাতের খাওয়া দাওয়া, ঠান্ডার মধ্যে গরম গরম খাওয়া দাওয়া। রাতের খাওয়া দাওয়া আমরা লঞ্চে সেরেছিলাম, তারপরে লঞ্চে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে লঞ্চে আমরা রাতে শুয়ে পড়ি। পরের দিন আমরা লঞ্চ থেকে বেরোবো। চলে এসেছি পরের দিন নতুন একটা স্পটে। এখানে ওয়াচ টাওয়ার আছে, কিছু বন্য প্রাণী ভেতরে হয়তো রাখা আছে খাঁচার মধ্যে, আমরা দেখতে পাইনি। ওই প্লাস্টিকে দেখছিলাম বাঘ, বক, ভালোই ভিড়, সবাই যাচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে এখানকার সেই ম্যাপ, দেখে অসুবিধা নেই, তাতে এখান থেকে লোকজন নিয়ে যাওয়া হয়। আর এই দেখো পুরনো সেই কাঠের বাংলো, যেগুলো আগে বন দপ্তরের লোকেরা এখানে কাজবাজ করতো, এখন এটা দেখার জন্য রেখে দিয়েছে।
বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পরে আমরা চলে আসলাম আমাদের লঞ্চ পাই আমরা আগাচ্ছি। এরপরে এখান থেকে চলে যাব মাতলা নদীর দিকে। মাতলা হচ্ছে গিয়ে সুন্দরবনের একটা ভয়ঙ্কর নদী নাম, যেখানে শুধু মাতলামি, মানে মাতলামি বলতে অ্যাকচুয়ালি জল, ঝড় বৃষ্টির সময় জল খুব উতল পাতল হয়, তাই এখানে নাম, তাই জল নদীর নাম দিচ্ছে মাতলা নদী। দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন মাতলা নদীর দিকে। আমাদের ওদিকে নামিয়েছে আর এখান থেকে আমাদের তুলবে। এবার এখানে হচ্ছে গিয়ে সব লঞ্চগুলো দাঁড়ানো আছে। এইখানে তোমাদের বলে রাখি বন্ধুরা, এইখানে যে 3-4টে লঞ্চ আছে দেখবে, তাদের মধ্যে আমাদের লঞ্চটাই সবথেকে বড়। এখানে বন্যপ্রাণী বাদর মজা নেয়, সবাইকেও মজা দেয়। এই দেখো মাতলা বড় করে হেডিং দেওয়া আছে। এই দেখো আমাদের লঞ্চ, বড় যে স্টিলের লঞ্চটা, সেই লঞ্চটাই আমাদের। এই যে এই লঞ্চটা বিশাল বড় লঞ্চ। যেহেতু আমরা লোক কম গেছিলাম বলে না, খুব একটা অসুবিধা হয়নি। খুব আরাম করেছে। দেখো সুন্দর কাঠের লঞ্চ, এগুলো নিয়ে সব জায়গায় যায়। আর এই দেখো সুন্দরবনের সুন্দর গাছ, কত রকমের গাছ। এখান থেকে আমরা উঠবো, উঠে আমরা আস্তে আস্তে আমাদের পরের যে গন্তব্য সেখানে আমরা যাব। তার আগে তো সকালে টিফিন করতে হবে। দেখো টিফিন শুরু হয়ে গেছে। সকালে পেট ভর্তি করে কচুরি, চানা, ডিম সেদ্ধ, মিষ্টি, সঙ্গে কাঁচা লঙ্কা। যে যতটা পারো খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া চলছে। তারই ফাঁকে কিছু লোক সময় কাটাচ্ছে। এখন কিন্তু লঞ্চ চলছে। দেখো আমরা সবাই নিজেদের মধ্যেই সব, কোনো অসুবিধা হয়নি। এখান থেকে যা দেখো সুন্দরবনের, দেখো এখন জল কম। গাছগুলো দেখেছো কতটা নিচে নেমে আছে। লঞ্চ কিন্তু এখন চলছে আমাদের। এই দেখো সুন্দর।
মাঝখানে খাবার জায়গা পরেও দেখেছো কতটা জায়গা থাকে। আস্তে আস্তে জোয়ার হচ্ছে। দূরে গাছগুলো দেখো বন্ধুরা, হাফ জলের নিচেই আছে গাছগুলো, জলের উপরে কিন্তু। আর আমাদের নিজেদের লঞ্চে বসে আমরা সুন্দরবন উপভোগ করছি। দেখো জল কোথায় জল, আর গাছ দেখো, গাছের ডালগুলো জলের মধ্যে নেমে গেছে বন্ধুরা। এর জন্য তো সুন্দরবন এত ফেমাস। নৌকো চলছে। মনের শান্তি, চোখের শান্তি। শীতকাল, হালকা রোদের আমেজ, সঙ্গে চা, ফাটাফাটি। কেউ ফাঁকে দেখো মাথার উকুনও বেছে দিচ্ছে, ওদিকে বসে চা খাচ্ছে, মনে হয় বাড়ির ব্যালকনিতে আছে। লঞ্চ চলছে, আর একজন গালে হাত দিয়ে কী সব ভেবে যাচ্ছিল, ক্যামেরা দেখে মুখ ঘুরিয়ে নিয়েছে। বেশ কিছুটা লঞ্চ চলছে। এইভাবেই মজা নিচ্ছি লঞ্চে বসে আর ভিডিও করছি। দূরে দেখো পরপর সব লঞ্চগুলো আসবে। উফ কি শান্তি। দেখো তিনটে বাঘের বাচ্চা আসছে। এখন ভরা জল, জোয়ার। এখন ব্রেকফাস্ট সেরে এখন এই একটু বসবো। সবাই বসে আছে, ফিলিংস নিচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, দারুণ উপভোগ। না গেলে বোঝা যাবে না, যারা গেছে সুন্দরবন তারাই জানে কি শান্তি। চলে আসলাম নিচে। এরা দেখো নিচে এখানে বাউল শুরু করে দিয়েছে, বাউল গান লঞ্চের ভেতরে। ওরা আবার বক্স নিয়ে গেছিলো, স্পিকার বক্স, টিফিন সঙ্গে রেখে দিয়েছে, টিফিন খাচ্ছে আর গান করছে। এই যে গুরুজি বলল জয় মা। সবাই তার নিজের মতন আনন্দ করছে। আমিও বসে বসে কি করব আর, এদের সাথে গুলতানি মারছি। নিজেদের মধ্যে গান গান গাইছে এবং কি খুব মজা।
কেউ কেউ তো বলছে সামনের বছর আবার আসবে, দেখা যাক, ইচ্ছা আছে এই লঞ্চে এবছরও করব। যারা যারা গেছে পুরনো তারা যাবে, আর নতুন কেউ যদি যেতে চায় তারাও যাবে, কোনো অসুবিধা নেই। পুরনো লোক তো বলেছে কিছু লোক যাবে, দেখা যাক। এই প্রোগ্রাম করতে করতে আবার চলে আসলাম লঞ্চের উপরের দিকে। সবাই বসে সুন্দরবন উপভোগ করছে। এরপরে সামনে একটা জায়গা নামবো, সেখান থেকে নতুন একটা টাওয়ারে যাব। এই যে চলে এসেছি নতুন একটা স্পট। এখানে মানুষ থাকে খাঁচায় আর বন্য প্রাণীরা থাকে ছাড়া। যদি ভাগ্য ভালো থাকে তো কিছু প্রাণী দেখতে পারবে। আমরা যে সময় যাই সেসময় প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলা, হয়তো প্রাণীরা সব এদিকে ঢুকে ঢুকে সব ছিল। সামনেই আছে ওয়াচ টাওয়ার। এই যে দূরে দেখো বন্ধুরা, মিষ্টি জলের জায়গা করা, এখানে জল খেতে আসে হরিণ, বাঘ, শূকর, আরও কিছু প্রাণীরা আসে। যদি ভাগ্য ভালো থাকে চোখে নিশ্চয়ই পড়বে। এখান থেকে হেঁটে চলো, ওই দেখো দূর থেকে লোকরা আসছে, খাঁচায় লোক, বন ওপেন ছাড়া। এখান থেকে চলে যাব বেরিয়ে আমাদের লঞ্চের দিকে। এই রাস্তা ধরেই যাব। লঞ্চ আমাদের ঘাটে বাঁধা আছে। এই যে এই ক্যাম্প, এখান থেকে আমরা লঞ্চে উঠব। পরপর করে লঞ্চরা আসে। এগুলো আগের লোকদের যারা, তাদের লঞ্চ চলে এসছে। আর এটা হচ্ছে গিয়ে তোমার দোবাঁকি ক্যাম্প। লঞ্চে যারা আসে তারা দোবাঁকি ক্যাম্পে প্রত্যেকেই আসে। ওয়াচ টাওয়ার দেখা যায়, কিছু জঙ্গল উপভোগ করতে পারে। এখান থেকে চলে আসলাম সুন্দরবন, যেটা আমাদের লাস্ট। সুন্দরবন ঘুরে আমরা সুন্দরবন থেকে একবারে আবার ডাইরেক্ট সোনাখালে চলে আসবো।
আর এখানে কিছু বাজ, চিল এই ধরনের পাখি রেখে দিয়েছে খাঁচার মধ্যে। আর সামনে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা সবাই জানো সুন্দরবনে বিখ্যাত টাইগার। ওটা এখানে খাঁচায় রাখা থাকে, মাঝে সাঝে লোকজন তো দেখলে একটু বেরোয়, নাহলে ও ওর মতনই থাকে। লোকে চিন্তা করে কখন বেরোবে, একটু দেখব। দুহাত তুলে দাঁড়িয়ে আছে বাঘের দেখার আশায়, জানি না বাঘ দেখতে পাবে কি না। ঠিক আছে, আমাদের তো এই পর্যন্তই। এখান থেকে চলে যাব আমাদের আবার সরি লঞ্চ, এখান থেকে আবার চলে যাব আমরা সোনাখালী। একদিনের প্যাকেজ, শনিবার উঠেছি, রোববার নামবো, পরে দেখা।